বউ, তুমি তখন যে আমার কাছ থেকে চাবিটা নিলা, চাবিটা তো আর ফেরত দিলা না।
চাবিটা কি করবেন? কিছু লাগবো আম্মা?
আমার কিছু লাগুক না লাগুক সেই কৈফিয়ত তো তোমার দেওয়ান লাগবো না, তুমি আমার চাবিটা দাও।
আম্মা আমি বুঝলাম না, আপনার তো কিছু লাগে না, লাগে বছরে একবার, আমার তো সবসময় লাগে। আপনার কাছে না বারবার চাইতে আমার ভালো লাগে না, এটা লাগে ওইটা লাগে, বারবার চাই কেমন জানি লাগে আমার। আমার কাছে থাকুক চাবি।
তোমার কথা না আমি কিছুই বুঝতে পারতাছি না। তোমার হাত খরচের টাকা দিছে সেটা আমি কইলাম যে আমার কাছে থাকুক, তুমি কইলা যে না আপনার কাছ থেকে বারে বারে চাইতে আমার ভালো লাগবো না। এখন আবার চাবির লেগা কইতাছো যে বারে বারে চাইতে তোমার ভালো লাগবো না। তাহলে তোমার মনের ভিতরে আছে কি কও তো? তুমি কি চাও সত্যি করে কও তো?
আমি কি এমন চাইলাম? আমি তো কোনো মহামূল্য ধন চাই না, একটা চাবি তো চাইছি, চাবিটা আমার কাছে থাকুক, বাসার ভিতরে তো আমিও তো একজন। আপনি এমন ভাবে কতক্ষণ মনে আমি পরের কেউ?
আমি কি তোমারে কইছি যে তুমি এই বাড়ির পরের কেউ? তুমি আমার পোলার বউ, বউ হিসাবে থাকবা, তোমার যা কিছু লাগবে তুমি আমার কাছ থেকে নিবা। এত বছর তো চাবি আমার কাছে আসিল, এখন তুমি রাখতে যাইতেছো কেন?
তো এত বছর তো আসলেই, এখন আমার কাছে থাকলে সমস্যাটা কি? আর আপনার তো লাগে না, আমি আপনাকে কইলাম না আপনার কাছে বারবার চাইতে আমার ভালো লাগে না। আর এরকম করতেছেন কেন আপনি মা? কোন তো খেচা খেচা করেন কেন এরকম?
এই দেখো বউ, তুমি কিন্তু আমার মুখে মুখে তর্ক করতেছো, খুব বেশি বেয়াদবি করতেছো তুমি।
একটু কথাতে বেয়াদবি হয়ে গেল, এটা আপনি বেয়াদবি কন? দূর, আপনার সাথে কথা কইলে না তুমি সকাল সকাল শুরু করেন আপনি, বুড়া হইলে যাওয়া হয় মানুষের খেসর খেসর। আমি দিব না চাবি।
আসসালামু আলাইকুম আম্মা।
তোর বউয়ের অত্যাচারে তো আমি পাগল হয়ে গেলাম গা। আরে যখন তখন আমার সাথে বেয়াদবি করে কথা কয়, মুখের উপরে কথা কয়, একটা কথা আমি কয়ে সারতে পারি না, কথার লগে লগে সে উত্তর দেয়। আজকে চাবি নিয়ে গেছে, চাবিটা আমি ফেরত চাইছি, তার লেগে আমার সাথে দুনিয়ার ঝগড়া করছে।
আম্মা ও তো বয়স কম, ম্যাচুরিটিও অভাব। আমি আমি বুঝাই বলতেছি আম্মা, আম্মা তুমি কষ্ট পেও না আম্মা, আমি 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 বুঝাই বলি।
দেখ বাপ, আমার কিন্তু এই সমস্ত আর ভালো লাগতেছে না। হয় তুই একটা ব্যবস্থা করবি, আর নাহলে আমি কিন্তু বাড়ি ছেড়ে যাবো গা। বউ, কি ব্যাপার, টেবিলে নাস্তা নাই, নাস্তা বানাও নাই?
না আম্মা নাস্তা বানাই নাই, আমার সে শরীরটা ভালো না তো, সকাল থেকে তো লেগে নাস্তা বানাইতে পারি নাই।
তো শরীর খারাপ তোমার, সেটা তুমি আমার কইবা না? তাহলে তো তোমার শ্বশুরে বাজারে পাঠায় নাস্তা আনাইতে পারতাম, আর নাহলে আমিই বানাইতাম।
আপনারে কই নাই, আপনি তো ঘুমায় থাকেন সকালবেলা। এখন আপনার কাছে যামু, যাই আবার আপনার ঘুম ভাঙামু, আপনি উঠবেন, উঠে আবার নাস্তা বানাবেন, এর লাগে আপনার আর ডাকি নাই। আর আব্বা বাজারে যাইবো, বাজারে যাই নাস্তা কিনবো, এখন বাজার সদার যে দাম, 10 টাকার জিনিস 20 টাকা দিয়ে কিনতে হইব। আর আপনার পোলাতে এত টাকা কামায় না যে নাস্তা কিনা খাবো। এর লেগে আমি আপনার আম্মা রাত্রেবেলা কইছিলাম যে একটা কাজের মহিলা রাখি, 1-1.5 হাজার টাকারই তো ব্যাপার, বড় কিছু তো না। আপনার পোলার থেকে নিতেন, অথবা আপনার কাছে তো থাকে, আপনি ওখান থেকে দিতেন। এখন বুঝেন নাস্তা বানাইতে পারি না কি একটা বিপদের মধ্যে পড়ছি। আমি না খেয়ে থাকমু, আপনি না খেয়ে থাকবেন, আর আব্বাও না খেয়ে থাকবো, বিষয়টা কেমন হয়ে গেল না?
যাও বউ, তুমি কি কইতে চাইতাছো সেটা কিন্তু আমি ভালো মতন বুঝতে পারতাছি। তোমার বয়স আমি পার করে আসছি, তাই তোমার মতন আসছিলাম না। তোমার যদি এতই শরীর খারাপ থাকতো তাহলে তো তোমার বিছানায় থাকার কথা, মোবাইল নিয়ে বসে বসে চেয়ারে টিপাটিপি করার কথা না।
আমা আপনি আমরা কি কইতাছেন?
হইছে হইছে, এত কথা কর দরকার নাই, আমি বাজার থেকে নাস্তা নিয়ে আসতেছি, যাও ঘরে যাও, যাও ঘরে যাও।
এবার বুঝেন নাস্তা না বানাইলে কেমন লাগে, বুঝেন মজাটা।